Come, Holy Spirit, come.
সবাইকে joy jishu. আজ 2রা January 2024 সাল। আজ খ্রিস্টমণ্ডলী মহাচার্য মহাপ্রাণ ব্যাসিল ও গ্রেগরি নাজিনজিয়ানের স্মরণ দিবস পালন করছে। মহাপ্রাণ ব্যাসিল এর জন্ম তুরস্ক দেশে 330 সালে। তিনি ছিলেন সাধু সাধ্বীদের সমৃদ্ধ এক পরিবারের সন্তান। তার পিতা ছিলেন সাধু জ্যেষ্ঠ ব্যাসিল, তার মাতা সাধ্বী এমিলিয়া। তার দুজন ভাই নিসার সাধু গ্রেগরি ও সেবাস্তের সাধু পিতর। তার বোন সাধ্বী কনিষ্ঠা মাক্রিনা। তিনি কনস্টান্টিনোপেলে ও এথেন্সে গ্রিক দর্শন, অলঙ্কারবিদ্যা ও চিকিৎসাবিদ্যা পড়েন। কিন্তু সিরিয়া, প্যালেস্টাইন ও মিশর দেশে ঘুরে খ্রিস্টীয় বিজনাশ্রমীদের সঙ্গে দেখা করার পর তিনি স্থির করেন তিনি বিজয়াশ্রমী হবেন। শিষ্যেরা তার কাছে জড়ো হলে তিনি তাদের জন্যে সন্ন্যাস জীবনের এমন এক সুষমা নিয়মাবলী রচনা করেন যা আজও মধ্যপ্রাচ্যের মণ্ডলীগুলিতে পালন করা হয়। তিনি তাদের এই নির্দেশ দিয়েছিলেন তারা যেন অখ্রিস্টান গ্রিক সাহিত্য, দর্শনশাস্ত্র ও যুক্তিবিদ্যা ভালো করে পড়ে এই জ্ঞানের সাহায্যে খ্রিস্ট ধর্মতত্ত্বের গভীরতর উপলব্ধি করতে পারে। পরে তিনি কৈসারিয়া নগরের ধর্মপাল পদে নিযুক্ত হন। তার রচনা ও কর্মের মধ্য দিয়ে তিনি নির্ভীকভাবে দীনদরিদ্র মানুষদের পক্ষ সমর্থন করেন। রাজ্য শাসন শক্তির হাত থেকে খ্রিস্টমণ্ডলীর স্বতন্ত্র বজায় রাখতে প্রয়াসী হন। তিনি এক বড় প্রতিষ্ঠান গড়ে তুললেন, যেখানে গরিব রোগীরা, নিঃসহায় বৃদ্ধ বৃদ্ধরা, গৃহহীন প্রবাসীরা আশ্রয় ও শুশ্রূষা পেতে পারে। অশিক্ষিত শ্রমিকদের জন্যে পেশাদারি বিদ্যালয় ও কারখানা খোলেন। তিনি তার ধর্মোপদেশ ও ধর্ম রচনায় নাইসিয়া বিশ্ব ধর্মসভায় শেখানো এই ঐশ তত্ত্বটি সমর্থন করেন যে যীশু খ্রিস্ট একাধারে ঈশ্বর ও মানব। ঐশ স্বভাবে পরম পিতার সমান, মানব স্বভাবে আমাদের সকলের সমান। তার মৃত্যু হয় 379 সালে।
নাজিয়ানজিয়ান গ্রেগরির জন্ম তুরস্ক দেশে 329 সালে। তিনিও সাধু সাধ্বীদের সমৃদ্ধ এক পরিবারের সন্তান। তার পিতা ছিলেন সাধু জ্যেষ্ঠ গ্রেগরি, তার মাতা সাধ্বী নোন্না, তার ভাই সাধু সিজারিয়াস, তার বোন সাধ্বী গর্গনিয়া। তিনি সাধু ব্যাসিল ও ভাবী সম্রাট জুলিয়ানের সহপাঠী ছিলেন। ব্যাসিলের সঙ্গে প্রথমে সন্ন্যাস জীবনযাপন করেন, পরে তিনি কনস্টান্টিনোপেলের ধর্মপাল পদে নিযুক্ত হন। 381 সালে কনস্টান্টিনোপেলে আরও এক বিশ্ব ধর্মসভার আয়োজন করা হয়। সেই সময়ে তিনি ত্রিব্যক্তি ঈশ্বরের স্বরূপের বিষয়ে সঠিক সুদক্ষ শিক্ষা দেন। তিনজন ঐশ্য ব্যক্তি আপন আপন স্বকীয়তা বজায় রেখে স্বরূপে এক ও অভিন্ন ঈশ্বর পিতা, পুত্র ও পবিত্রাত্মার সমানভাবে আমাদের আরাধনা ও স্তুতির ভাজন। 3 বছর পরে কিন্তু তিনি তৎকালীন ধর্মীয় দলাদলিতে বীতশ্রদ্ধ হয়ে পদত্যাগ করেন। তিনি আপন জন্মস্থান নাজিয়ানজাস নগরে ফিরে গিয়ে তিনি নির্জনে শাস্ত্র অধ্যয়নে নিরত থাকেন। তার মৃত্যু হয় 389 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে জ্ঞানদাতা পরমেশ্বর, তুমি সাধু ব্যাসিল ও গ্রেগরি এই দুই মহাচার্যকে প্রেরণ করেছিলে, তারা যেন তাদের ধর্মশিক্ষা ও জীবনাদর্শের আলোকে তোমার ভক্তমণ্ডলীকে আলোকিত করেন। আশীর্বাদ করো আমরা যেন আগ্রহী মনে তোমার সত্যবাণী অধ্যয়ন করতে পারি এবং সেই অধীত বিদ্যা জগতের মঙ্গল সাধনে সফল করে তুলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে যিনি যুগে যুগে বিরাজমান। আমেন।